How to access dark web safely like me. আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই বিষয় নিয়ে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন কিভাবে আপনারা dark web, deep web visit করতে পারবেন নিজেদেরকে সুরক্ষিত রেখে। Normally dark web, deep web visit করার অনেকগুলো ভিডিও আপনারা পাবেন ইউটিউবে, এবং আপনারা যদি সেই ভিডিওগুলো দেখে dark web, deep web visit করার ট্রাই করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা অনেক কিছু ভুল করবেন এবং এর কারণে আপনার সিস্টেম হ্যাকারের অ্যাক্সেসে চলে যেতে পারে। মূলত বাংলাদেশে এরকম অনেকগুলো ইউটিউবার রয়েছে যারা বিভিন্ন রকম ভিডিও বানিয়ে থাকে dark web, deep web visit করার, কিন্তু আসলে তারা জানে না কোন সিকিউর মাধ্যমে তারা Dark Web, ডিপ ওয়েবটি ভিজিট করবে, কারণ তারা নর্মালি তাদের উইন্ডোজ কম্পিউটারে Tor Browser ডাউনলোড করে নিয়ে ডার্ক ওয়েবে ভিজিট করা শুরু করে, অথবা তারা নর্মালি একটি ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে Dark Web ভিজিট করে, কিন্তু তারা জানে না এর কারণে কিন্তু তাদের অনেকগুলো ক্ষতি হতে পারে। এবং আপনারা যদি সেই সকল ইউটিউবারের সেই সকল ভিডিওগুলো দেখে Dark Web অথবা ডিপ ওয়েব ভিজিট করার ট্রাই করেন, সেই ক্ষেত্রে আপনার অনেক ধরনের ক্ষতি হতে পারে। হতে পারে আপনার সিস্টেমটি ভাইরাসে অ্যাটাক করবে, মালওয়্যারে অ্যাটাক করবে, অথবা কোনো হ্যাকারের র্যাট আপনার কম্পিউটারে ইনস্টল হয়ে যেতে পারে। এছাড়া আপনি যদি তাদের দেখানো পথ অনুযায়ী নর্মালি উইন্ডোজ কম্পিউটারে Tor Browser ইনস্টল করে অথবা কোনো ভার্চুয়াল মেশিনের দ্বারাই আপনার কম্পিউটার দিয়ে Dark Web ভিজিট করেন, সেক্ষেত্রে হতে পারে আপনার যে সকল অনলাইন অ্যাকাউন্টগুলো রয়েছে যেগুলো আপনারা আপনার কম্পিউটার দিয়ে ভিজিট করেন, সেই সকল অ্যাকাউন্টগুলো হ্যাকারের হাতে চলে যেতে পারে। Dark web and deep web এগুলো কি, এগুলো কারা ব্যবহার করে, কি কাজে ব্যবহার করা হয়, এই সকল কিছু নিয়ে কিন্তু আমার ডেডিকেটেড একটি ভিডিও রয়েছে। আমি এই ভিডিওতে কিন্তু সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব না। এবং আমি যেহেতু বললাম অনেক ইউটিউবার কি করে নর্মালি Tor Browser ডাউনলোড করেই ডার্ক ওয়েবে ভিজিট করে এবং আপনাদেরকে দেখে থাকে ডার্ক ওয়েবে অনেক ধরনের ভয়ানক কাজ হয়, কিন্তু তারা এটি বলে না ডার্ক ওয়েবে কিন্তু এই ধরনের খারাপ কাজের পাশাপাশি বিভিন্ন প্রকার ভালো কাজও হয়। যেমন অনেক জার্নালিস্ট মূলত এই Dark Web অথবা অনিয়ন রাউটিং এগুলো ইউজ করে তাদেরকে সুরক্ষিত রাখার জন্য, এবং মূলত এই অনিয়ন রাউটিং অথবা Dark Web এগুলো বানানো হয়েছিল নিজেদেরকে অ্যানোনিমাস রাখার জন্য অথবা নিজেদের প্রাইভেসিকে সিকিউর রাখার জন্য। এবং পরবর্তীতে এই মাধ্যমকে ইউজ করে কিছু খারাপ মানুষ এই deep web, onion routing, dark web এগুলোকে খারাপ কাজে ব্যবহার করে থাকে। এর মানে এই না যে ডিপ ওয়েব অথবা ডার্ক ওয়েবে শুধুমাত্র খারাপ কাজই হয়, এখানে অনেক ভালো কাজও হয়ে থাকে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন কোন মাধ্যমগুলো ফলো করে আপনারা Dark Web, ডিপ ওয়েব এগুলো ভিজিট করলে আপনারা কোনো প্রকার হ্যাকিং এর শিকার হবেন না অথবা আপনাদের কোনো প্রকার ক্ষতি হবে না। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। বাট তার আগে বলতে চাই guys, this video is completely for educational purpose and the main motive of making this video, if you want to visit dark web or deep web, which I do not recommend, if you visit that, then how you can stay secure and how you can safely browse dark web and deep web so that no one can hack your system and harm you. Do not use all the information shared in this video for any illegal purpose. So without further ado, let's get started. Okay, so চলুন সবার প্রথমে তথাকথিত সেই সকল বিষয় নিয়ে আলোচনা করা যাক যেগুলো নর্মালি ইউটিউবাররা বানিয়ে থাকে Dark Web অথবা ডিপ ওয়েব ভিজিট করার ক্ষেত্রে। সো নর্মালি আপনারা ইউটিউবে যদি কিছু ভিডিও দেখেন, বিশেষ করে যদি বাংলাদেশ থেকে কোনো ভিডিও দেখেন বাংলাদেশি কোনো ইউটিউবারের, তারা মূলত কি করবে, তারা বলবে আপনারা আপনাদের ব্রাউজারটি ওপেন করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন টর প্রজেক্ট ডট অর্গ, এই ওয়েবসাইটে ভিজিট করবেন। এখান থেকে আপনারা এই ডাউনলোড টর ব্রাউজারে ক্লিক করে এই টর ব্রাউজারটি এখান থেকে ডাউনলোড করবেন, করে আপনার কম্পিউটার ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর আপনারা আপনাদের স্টার্ট মেনুতে টর ব্রাউজারটি ওপেন করবেন।
করে এখান থেকে আপনারা এই কানেক্ট বাটনে ক্লিক করবেন, তাহলে কিছুক্ষণের মধ্যে আপনারা টর নেটওয়ার্কে কানেক্টেড হয়ে যাবে, which is true. এটি কিন্তু সত্যি। আপনারা চাইলে কিন্তু এই মাধ্যমটি ইউজ করে টরে কানেক্ট নিতে পারেন অথবা বলতে পারেন অনিয়ন রাউটিং এ কানেক্ট নিতে পারেন। টর ব্রাউজারটি আপনার উইন্ডোজ কম্পিউটারের উপরে ইনস্টল করে নর্মালি কোনো Dark Web ভিজিট করেন অথবা ডিপ ওয়েব ভিজিট করেন, সেক্ষেত্রে আপনাদের কম্পিউটারে অনেক ধরনের সমস্যা হতে পারে। কারণ আমরা জানি উইন্ডোজ অতটাও সিকিউর একটি অপারেটিং সিস্টেম না, কারণ যত রকম ম্যালওয়্যার, ভাইরাস এগুলো পাওয়া যায় অথবা র্যাট পাওয়া যায়, এগুলো মূলত উইন্ডোজের জন্য তৈরি করা হয়। সো সেক্ষেত্রে আপনারা যদি এই কাজটি করে থাকেন এবং এভাবে ডিপ ওয়েব, ডার্ক ওয়েবের ওয়েবসাইট ভিজিট করে থাকেন, তাহলে আপনাদের অনেক ধরনের ক্ষতি হতে পারে। সো নর্মালি ইউটিউবার আপনাদের কি দেখাবে যে আপনারা এভাবে টর ব্রাউজারটি ওপেন করে কানেক্ট করে নেবেন, দেন আপনারা কোনো ডার্ক ওয়েবের ওয়েবসাইট ভিজিট করবেন। ফর এন এক্সাম্পল চলুন আমি ফেসবুকের যে Dark Web ওয়েবসাইটটি রয়েছে সেটি ভিজিট করি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফেসবুকের ওয়েবসাইট ওপেন হয়ে গেছে এবং আপনারা যদি ডোমেনের দিকে ফলো করেন তাহলে দেখবেন এটি শেষে রয়েছে ডট অনিয়ন। এর অর্থ হচ্ছে এটি একটি অনিয়ন বেজ ওয়েবসাইট অথবা বলতে পারেন dark web, deep web base একটি ওয়েবসাইট। ফেসবুকের এই ওয়েবসাইটটি কিন্তু আলাদা কিছু না, আপনি চাইলে এখানে আপনার নর্মাল ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেসবুক ইউজ করতে পারবেন। সো নর্মালি এভাবে আপনারা চাইলে কিন্তু Dark Web ভিজিট করতে পারেন, কিন্তু এটি কমপ্লিটলি সিকিউর হবে না। এক্ষেত্রে আপনার বিভিন্ন প্রকার ক্ষতি হতে পারে। ইউটিউবাররা আরো দেখায় যে এখানে আপনার বিভিন্ন প্রকার সার্চ ইঞ্জিন রয়েছে, যেমন আহমিয়া, টর্চ, এই ধরনের সার্চ ইঞ্জিন ইউজ করে আপনারা চাইলে গুগলের মতো ইউজ করতে পারেন, কিন্তু আসলে তাদের কিন্তু এই সম্পর্কে ধারণা নেই, কারণ Dark Web অথবা ডিপ ওয়েবের সকল ওয়েবসাইট কিন্তু এই ধরনের সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স করা থাকে না। ডার্ক ওয়েবের, ডিপ ওয়েবের মূলত আসল যে সকল ওয়েবসাইট গুলো, সে সকল ওয়েবসাইট গুলো কিন্তু হিডেন থাকে এবং সেগুলো পাওয়া যায় হিডেন উইকি দিয়ে। হিডেন উইকিতেও আপনারা চাইলে কিছু ওয়েল নোন ডার্ক ওয়েবের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, কিন্তু আরো অনেকগুলো ওয়েবসাইট রয়েছে যেগুলোর লিঙ্ক আপনারা এখানে পাবেন না যদি আপনার কাছে সরাসরি ইউআরএলটি না থাকে। তো আমি আপনাদেরকে কখনোই রেকমেন্ড করবো না আপনারা এইভাবে উইন্ডোজ কম্পিউটারে এভাবে একটি Tor Browser ডাউনলোড করে ইনস্টল করে Dark Web ভিজিট করবেন। সো আপনারা যদি এটি করে থাকেন এটি আর কখনো করবেন না, এভাবে আপনারা সেফ থাকতে পারবেন না। এখন চলুন আরেকটি মেথড নিয়ে কথা বলা যাক, সেটি হচ্ছে ভার্চুয়াল মেশিনের মাধ্যমে। ইউটিউবে এরকম অনেকগুলো ভিডিও পাবেন যেটির মাধ্যমে আপনাকে বলা হবে আপনারা চাইলে একটি ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করবেন, ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে সেটি দিয়ে Dark Web অথবা ডিপ ওয়েব ভিজিট করতে পারবেন। তো চলুন সেই মাধ্যমটি দেখা যাক। এর জন্য আমি আমার কম্পিউটার ভার্চুয়াল বক্স ওপেন করব এবং আমার এখানে একটি কাইলিনাক্স এর ভার্চুয়াল মেশিন রান করছে। সো আমি এই ভার্চুয়াল মেশিনটিকে রান করে নিব। এটি হচ্ছে কিছুটা সিকিউর মাধ্যম আগেরটির থেকে। আগেরটিতে আপনারা কি করেছিলেন যে আপনারা সরাসরি উইন্ডোজ কম্পিউটারে Tor Browser ইনস্টল করে Dark Web ভিজিট করেন এবং সেক্ষেত্রে কি হয়, আপনার কম্পিউটারে যদি কোনো প্রকার হ্যাকিং অ্যাটাক হয় সেগুলো এফেক্ট করবে আপনার কম্পিউটারে এবং আপনার পার্সোনাল ফাইলে। এবং আপনারা যদি ভার্চুয়াল মেশিনের মাধ্যমে কোনো অনিয়ন বেস ওয়েবসাইট অথবা Dark Web ওয়েবসাইট ভিজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিছুটি সিকিউর থাকতে পারবেন, কারণ এই উইন্ডোজ অপারেটিং সিস্টেম থেকে এই ভার্চুয়াল মেশিনটি কিন্তু আলাদা একটি সেপারেটেড ভার্চুয়াল মেশিন। এবং এক্ষেত্রে আপনি যদি নর্মালি কোনো হ্যাকিং এর শিকার হন সেক্ষেত্রে আপনার এই ভার্চুয়াল মেশিনটি ইফেক্ট করবে, আপনার মেইন কম্পিউটারটি নয়। কিন্তু এর মানে কিন্তু এটি কমপ্লিটলি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর না অথবা হ্যাকিং প্রুফ না, কারণ অনলাইনে ডার্ক ওয়েবে এরকম অনেকগুলো হ্যাকার রয়েছে যারা চাইলে এই ভার্চুয়াল মেশিনে যে সকল আইসোলেশন ছিল এই আইসোলেশন ব্রেক করে আপনার এই কম্পিউটারে অ্যাক্সেস নিয়ে নিতে পারবে, অথবা আপনার হোস্ট কম্পিউটারের অথবা আপনার হোস্ট সিস্টেমে অ্যাক্সেস নিতে পারবে। তো আপনি যদি চান আরেকটি সিকিউর থাকতে, সেই ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি Tor Browser আপনার উইন্ডোজ কম্পিউটার ইনস্টল না করে এইভাবে ভার্চুয়াল মেশিনের মাধ্যমেও আপনি Tor Browser ইনস্টল করে Dark Web ভিজিট করতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কাইলিনাক্স অপারেটিং সিস্টেমটি রয়েছে। আমি যদি এখানে Tor ব্রাউজারটি ইনস্টল করতে চাই তাহলে আমি এখানে টার্মিনাল ওপেন করব এবং ওপেন করার পর আমি এখানে একটি নর্মালি একটি কমান্ড টাইপ করবো, let's sudo apt install Tor browser launcher, then enter press করবো, দেন আমার রুট পাসওয়ার্ডটি দিব। তাহলে কিছুক্ষণের মধ্যে আমার এই কাইলিনাক্স মেশিনে Tor Browser লঞ্চারটি ডাউনলোড হবে এবং পরবর্তীতে আমি এই Tor Browser লঞ্চারের মাধ্যমে আমার এই কাইলিনাক্স মেশিনেও Tor ব্রাউজারটি ইনস্টল করে ফেলতে পারবো এবং রান করতে পারবো। চলুন আপনাদেরকে দেখানো যাক এটি সাধারণত কিভাবে করে থাকে। সো আপনি ইউটিউবে এরকম ভিডিও দেখবেন যে যেটির মাধ্যমে আপনাদেরকে বলা হবে ভার্চুয়াল মেশিনের ভেতরে আপনারা Tor Browser ইনস্টল করে Dark Web অথবা ডিপ ওয়েব ভিজিট করতে পারেন। এই মাধ্যমটাও কাজ করে, কিন্তু এটি আগেরটা থেকে একটি সিকিউর, কিন্তু বলতে পারবেন না এটি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। কারণ আমি আগে বললাম ওয়েল নোন যদি কোনো হ্যাকার হয়ে থাকে তাহলে সে খুব সহজে এই ভার্চুয়াল মেশিনের আইসোলেশন ব্রেক করে খুবই সহজে আপনার হোস্ট মেশিনে অ্যাটাক করতে পারবে। ওকে, সো বন্ধুরা আপনারা দেখছেন আমার কম্পিউটারে Tor ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। এখন আমি যদি এখানে আগের মতো কানেক্টে ক্লিক করি তাহলে খুবই সহজে আমার এই Tor ব্রাউজারটি টর নেটওয়ার্ক অথবা বলতে পারেন Dark Web অথবা ডার্ক নেটের সাথে কানেক্ট হয়ে যাবে। সো এভাবেও চাইলেও কিন্তু আপনি dark web deep web visit করতে পারবেন, কিন্তু এটি অতটা সিকিউর না। সো এভাবেও চাইলে কিন্তু আপনি dark web deep web visit করতে পারবেন। সো এটি ছিল দ্বিতীয় মাধ্যম যেটির মাধ্যমে dark web deep web visit করা যায়। এখন চলুন কথা বলা যাক লাস্ট মাধ্যম নিয়ে, যেটি আমি ইউজ করে থাকি Dark Web অথবা ডিপ ওয়েব ভিজিট করার জন্য, এবং সেটি হচ্ছে আমি একটি লাইভ অপারেটিং সিস্টেম ইউজ করে থাকি আমার পেন ড্রাইভের মাধ্যমে। আমার পেন ড্রাইভে ডাইরেক্টলি আমি একটি টেলস ওএস নামে একটি অপারেটিং সিস্টেম ইনস্টল করি এবং সেটির মাধ্যমে আমি dark web deep web visit করে থাকি। এতে কি হয়, যদি আমার কম্পিউটারে কোনো প্রকার ভাইরাস অথবা ম্যালওয়্যার এফেক্ট করে, আমি জাস্ট পেন ড্রাইভটি আমার কম্পিউটার থেকে খুলে নিলেই আমার কম্পিউটারটি একদম আগের মতো হয়ে যাবে, কোনো প্রকার অ্যাটাক আর কাজ করবে না আমার কম্পিউটারে। এবং এটি করার মাধ্যমে আপনারা ninety nine point nine percent secure থাকতে পারবেন। আপনারা বলতে পারেন কমেন্টে আমি কেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট বললাম আনসিকিউর, কেন বললাম না হান্ড্রেড পার্সেন্ট? কারণ একটা জিনিস আপনারা জেনে নেন যে অনলাইনে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর কখনোই থাকতে পারবেন না। কোনো না কোনো মাধ্যম রয়েছে যার মাধ্যমে আপনাকে হ্যাক করা পসিবল, কিন্তু আপনারা এগুলোকে প্রিভেন্ট করার জন্য ninety nine point nine percent secure থাকতে পারবেন এই Dark Web ডিপ ওয়েবে, এবং সেটি হচ্ছে টেলস ওএস। মূলত আমি এই মাধ্যমটি ইউজ করে থাকি dark web deep web visit করার জন্য। এখন চলুন কথা বলা যাক যে কিভাবে আপনারা এই টেলস ওএস অপারেটিং সিস্টেমটি আপনার পেন ড্রাইভে ইনস্টল করবেন এবং এটির মাধ্যমে আপনারা লাইভ ভাবে টেলস ওএস অপারেটিং সিস্টেম আপনার কম্পিউটারে রান করতে পারবেন এবং টেলস ওএস এর মাধ্যমে dark web deep web visit করতে পারবেন। ওকে, সো চলুন দেখা যাক কিভাবে আপনারা টেলস ওএস আপনার পেন ড্রাইভে ইনস্টল করবেন। সো এর জন্য আপনারা আপনাদের ব্রাউজার ওপেন করবেন এবং গুগলে গিয়ে সার্চ করবেন টেলস ওএস।
দেন সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে টেলস ওএস ডট নেট, এবং এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখান থেকে ইনস্টল টেলস এটিতে ক্লিক করবেন এবং এটিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, তাহলে আরেকটি অপশন পাবেন download only for U S B stick, এটিতে ক্লিক করবেন। দেন আপনারা এই ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের সামনে টেলস ওএস এর লাইভ অপারেটিং সিস্টেমের ইমেজ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। দেন আপনাদেরকে আরেকটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে যেটির নাম হচ্ছে এইচআর। এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের পেন ড্রাইভে এই টেলস ওএস অপারেটিং সিস্টেমটি ইনস্টল করতে পারবেন। আপনারা যাবেন H R dot Balena dot I O ওয়েবসাইটে যাবেন এবং এই ওয়েবসাইটে যাওয়ার পর ডাউনলোড এইচআর এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার উইন্ডোজ কম্পিউটারের জন্য ইনস্টলার অথবা পোর্টেবল এই ডাউনলোড সফটওয়্যারটি ডাউনলোড করে আপনার কম্পিউটার ইনস্টল করে নেবেন। এরপরে যেটি করবেন, আপনারা আপনার পেন ড্রাইভটি আপনার কম্পিউটারে কানেক্ট করবেন। আমি আগে থেকে কানেক্ট করে রেখেছি। এরপর আপনারা আপনাদের ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে গেলে আপনারা এইচআর এবং এখান থেকে আপনারা টেলস ওএস এর আইএসও ফাইলটি দেখতে পারবেন। সবার প্রথমে ব্লেনা এইচআর সফটওয়্যারটি আপনার কম্পিউটারে ইনস্টল করে নেবেন। ডবল ক্লিক করে এটি ওপেন করার পর I এগ্রিতে ক্লিক করবেন, তাহলে এই ব্লেনা এইচআর সফটওয়্যারটি আপনার কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে। এবং এটি করার পর আপনি কি করবেন, আপনারা ফ্ল্যাশ ফ্রম ফাইল এটিতে ক্লিক করবেন এবং টেলস ওএস অপারেটিং সিস্টেমের আইএসও ফাইলটি অথবা ইমেজ ফাইলটি নিয়ে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার চেঞ্জে ক্লিক করে আপনার ইউএসবি পেন ড্রাইভটি সিলেক্ট করে নিয়ে সিলেক্টে ক্লিক করবেন, দেন ফ্ল্যাশে ক্লিক করবেন। তাহলে কিছুক্ষণের মধ্যে এই টেলস ওএস অপারেটিং সিস্টেমের আইএসও ফাইলটি আপনার পেন ড্রাইভে ইনস্টল হয়ে যাবে। সো আমাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না এই টেলস ওএস অপারেটিং সিস্টেমটি আমাদের পেন ড্রাইভে ফ্ল্যাশ হচ্ছে। পেন ড্রাইভে ফ্ল্যাশ হয়ে যাওয়ার পর আপনাকে যেটি করতে হবে, আপনার পেন ড্রাইভটি আপনার কম্পিউটারে কানেক্ট করবেন, করে আপনারা আপনাদের কিবোর্ড থেকে আপনাদের বুট মেনু কি প্রেস করবেন। তাহলে আপনাদের সামনে এইরকম একটি বুট মেনু আসবে এবং এরকম একটি বুট মেনু আসলে আপনারা যেটি করবেন, এখান থেকে আপনাদের ইউএসবি পেন ড্রাইভটি সিলেক্ট করে এন্টার প্রেস করবেন। তাহলে আপনাদের কম্পিউটারে এই টেলস ওএস অপারেটিং সিস্টেমটি পেন ড্রাইভ থেকে বুট হয়ে যাবে। এই টেলস ওএস অপারেটিং সিস্টেমটি কমপ্লিটলি টর নেটওয়ার্কের উপরে কাজ করে। এর জন্য আপনি এখানে যে সকল ব্রাউজার ইউজ করবেন, যে সকল ফাইল ওপেন করবেন, সবগুলোই টর নেটওয়ার্কের উপরে কানেক্টেড থাকবে। এবং কোনো অ্যাটাক যদি আপনার উপরে হয়, কোনো হ্যাকার যদি আপনার উপরে অ্যাক্সেস নিতে চায়, তখনই আপনার টেলস ওএস অপারেটিং সিস্টেমের পেন ড্রাইভ আপনার কম্পিউটার থেকে ডিসকানেক্ট করে নেবেন, তাহলে খুবই সহজে আপনি সেফ হয়ে যাবেন। মূলত আমি এই টেলস ওএস অপারেটিং সিস্টেমটি এভাবে ইউজ করি Dark Web deep web visit করার জন্য। এখন আপনারা চাইলে টেলস ওএস থেকে আপনারা এই Tor Browser টি ওপেন করে ডার্ক ওয়েবের যে কোনো ওয়েবসাইট ভিজিট করতে পারেন। বাট এগেন গাইজ, আমি আপনাদেরকে বলবো, আপনারা এই ভিডিও দেখে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকিউর থাকতে পারবেন না। আমি আগেও বলেছি ninety nine point nine percent secure থাকতে পারবেন, পয়েন্ট ওয়ান পার্সেন্ট এটি আপনার উপরে। আপনি কিভাবে ভিজিট করছেন, কিভাবে ইউজ করছেন, আপনার পার্সোনাল কোনো ইনফরমেশন ডার্ক ওয়েবে দিচ্ছেন কিনা, কোনো কোথাও সাবমিট করছেন কিনা, এর উপরেও কিন্তু আপনার সিকিউরিটি অনেক কিছু ডিপেন্ড করবে। সো হার্ডওয়্যারও কিন্তু কমপ্লিটলি আপনাকে অ্যানোনিমিটি দিতে পারবে না। আপনাকে অনলাইন ব্রাউজ করার সময় এই ধরনের কিছু সিকিউরিটি মেনটেন করতে হবে যে আপনারা কখনোই Dark Web অথবা ডিপ ওয়েবে আপনাদের রিয়েল ইনফরমেশন ইউজ করবেন না। ক্লিয়ার নেটে আপনারা যে সকল ইনফরমেশন গুলো ইউজ করেন, let's say আপনারা যে ধরনের জিমেল ইউজ করেন, সেই ধরনের জিমেল গুলো আপনারা ডার্ক ওয়েবে ভিজিট করবেন না। এরকম আপনাদের যে সকল পার্সোনাল ইনফরমেশন গুলো রয়েছে, এই সকল পার্সোনাল ইনফরমেশন গুলো কখনোই আপনারা ডার্ক ওয়েবের মাঝে দিবেন না। তাহলে আপনারা খুব সহজে এভাবে টেলস ওএস ইউজ করার মাধ্যমে safely dark web deep web visit করতে পারবেন এবং সকল প্রকার হ্যাকিং অ্যাটাক থেকে এবং অন্যান্য হ্যাকিং অ্যাটাক থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন।
ভিডিওটি যদি আপনাদের আসলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার মতামতগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুবই সহজে আপনি আপনার ডিভাইসে পেয়ে যান। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।